আসসালামু আলাইকুম বন্ধুরা, Raisha and Ramisa kitchen থেকে বিরিয়ানি সাজানো নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো?
বিরিয়ানি বানাবো, তার জন্যে কেটে রাখা সেদ্ধ করা আলু ভেজে নিচ্ছি। আলু ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
দেখো এবার ঝরঝরে রাইস করে নিয়েছি। রাইসটা ঝরঝরে 70% সেদ্ধ করতে হবে। তারপরে কি চিকেন কষিয়ে নিয়েছি, লাল লাল ঝাল ঝাল। তারপরে দেখো বিরিয়ানি মশলা, বেরেস্তা, 1 কাপ দুধ এবং ঘি। তারপরে প্রথমে ভাত দিয়ে দিলাম,
তুমি শুধু তুলো।
রাইসটা দিয়ে দিলাম। রাইসটা দেওয়ার পর তারপরে এবার দিচ্ছি দেখো বিরিয়ানি মশলা, আলু, এটা লেয়ারে হবে, 3টে লেয়ারে।
আব্বু।
তারপরে বেরেস্তা, বেরেস্তার পরে এবার চিকেন কষাগুলো দিয়ে দিচ্ছি। সত্যি বিরিয়ানিটা যা সুন্দর হয়েছিল না। তারপরে যেটুকু রাইস ছিল ওপরে দিয়ে বেরেস্তা দিয়ে বিরিয়ানি মশলা, সাদা তেল সামান্য পরিমাণে, বিরিয়ানি রং, ঘি 1 চামচ মতো, তোমরা যতটা পারো দেবে। তারপরে চুলোর আঁচে বসিয়ে রাখলাম। মাটির চুলোর বিরিয়ানি খেতে যা সুন্দর হয়। তারপরে দেখো বন্ধুরা বিরিয়ানির কোয়ান্টিটিটা দেখো একদম ঝরঝরে, দোকানের মতোই বিরিয়ানি হয়েছে। এভাবে তোমরা সাজিয়ে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে।